আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চায় কিংবা বাংলাদেশের রূপ দেখতে চায়, আমি তাকে বলবো সে যেন কুমিল্লা জেলায় আসে। কারণ হচ্ছে কুমিল্লা বাংলাদেশের প্রাচীন জনপদ, বাংলাদেশের সমৃদ্ধ জনপদ হচ্ছে কুমিল্লা। আর কুমিল্লা জেলার প্রতিটি উপজেলা বা প্রত্যেকটি গ্রামে প্রাকৃতিক সম্পদ ছড়ানো ছিটানো আছে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কুমিল্লার গ্রামগুলো। আমরা আসলে আগেরকার সময় যে বিষয়গুলো বই পুস্তকে পড়তাম যে মানুষের গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, মাঠ ভরা ধান, এই কথাগুলো আসলে কুমিল্লার মানুষের সাথে যায়। কুমিল্লার গ্রামগুলোতে এই কথাগুলোর বাস্তব রূপ এখনো দেখা মিলে। তো আমরা আজকে প্রত্যেকবারে আমি চেষ্টা করি কুমিল্লার বিভিন্ন উপজেলায় গেলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার খারাতিয়া গাজীপুর গ্রামে। এই গ্রামটা আসলে এতটাই সুন্দর, এই গ্রামের সৌন্দর্য যে কোনো প্রকৃত প্রেমিককে আসলে মুগ্ধ করবে। তো আমি এখানে যেখানটা বসে আছি, এখানে বিশাল বড় একটি তাল গাছ, শুধু একটি না, অসংখ্য তাল গাছ রয়েছে, সারি সারি তাল গাছ রয়েছে, মানে পুকুর পাড়, বিশাল বড় একটি পুকুর পাড়, পুকুর ভর্তি প্রাকৃতিক মাছের আদার রয়েছে এবং পুকুর পাড়ে রয়েছে যেটাকে আমাদের কুমিল্লা আঞ্চলিক ভাষায় বলা হয় খেরের মুড়ি বা খেরের পাড়া। পুকুর পাড়ে মানে খেরের পাড়া রয়েছে এবং বিস্তীর্ণ মাঠ রয়েছে, যেখানে আসলে যে কোনো প্রকৃত প্রেমীকে আসলে ভালো লাগবে, যে কোনো পর্যটকের আসলে তৃপ্তি দিবে কুমিল্লার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। আপনারা জানেন যে কুমিল্লাতে এই পর্যন্ত যারাই এসেছে, বিশেষ করে কুমিল্লাতে কবি, সাহিত্যিক, সাংস্কৃতিকবিদ, রাজনীতিবিদ যারাই কুমিল্লাতে এসেছে, তারাই কুমিল্লার প্রেমে পড়েছে। আপনারা জানেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, উনি অনেকবার কুমিল্লাতে এসেছেন। কুমিল্লার সৌন্দর্য দেখে উনি অনেক বেশি কবিতা, গান কুমিল্লাতে বসে রচনা করেছেন। তো আমরা আসলে যে জায়গাটাতে আসি, যে বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছি, যে কুমিল্লাতে আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ জেলা, যে ধান উৎপাদনে সবার শীর্ষে জেলা এবং মাছ উৎপাদনে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মাছ উৎপাদন হয় কুমিল্লা জেলাতে। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের এমন সুন্দর জেলা, এত সুন্দর জনপদ বাংলাদেশের আসলে আর কোথাও দেখা মিলে না। বসন্তকালে কেউ যদি কুমিল্লা আসেন, কুমিল্লার রূপ উপভোগ করতে চান, এখনই সময়। কুমিল্লার সৌন্দর্য 12 মাসই থাকে, সারা বছরব্যাপী কুমিল্লার বিভিন্ন উপজেলায় বিভিন্ন ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো আপনারা যদি আমার সাথে একমত হন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে সবাইকে কুমিল্লার প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।